বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের পাঠ প্রথম অধ্যায়। সুপ্রিয় প্রথম বর্ষের শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। আজকে প্রথম অধ্যায়ের বায়োমেট্রিক্স সম্পর্কে আলোচনা করব। বায়োমেট্রিক্স অত্যন্ত সুপরিচিত একটা বিষয়। আমরা অনেকেই ব্যবহার করে থাকি, হয়তো এর ব্যবহার বা এর অন্যান্য বর্ণনা আমরা তেমন কিছু জানি না, কিন্তু আসলে আমরা কিন্তু সবাই এটা ব্যবহার করে থাকি। চলো আমরা বায়োমেট্রিক্স সম্পর্কে একটু দেখে নিই। আজকে শিখন ফল বায়োমেট্রিক্স সম্পর্কে জানতে পারবে, বায়োমেট্রিক্সের ব্যবহার সম্পর্কে জানতে পারবে। ছবিগুলো একটু দেখো, এখানে বেশ কিছু ধরনের ছবি আছে, দেখতে পাচ্ছ। এই পুরো পাঁচ আঙ্গুলের ইয়ে আছে, চোখ, এই যে চোখ, তারপরে চেহারা, তারপরে মনে করো এই যে ফিঙ্গারপ্রিন্ট, ফিঙ্গারপ্রিন্ট দিচ্ছে। বায়োমেট্রিক্স হলো বায়োলজিক্যাল ডেটা মাপা ও বিশ্লেষণ করা বৈজ্ঞানিক প্রযুক্তি। গ্রিক শব্দ বায়ো যার অর্থ জীবন ও ম্যাট্রিক যার অর্থ পরিমাপ থেকে উৎপত্তি হয়েছে বায়োমেট্রিক্স। বায়োমেট্রিক্স হচ্ছে এক ধরনের কৌশল বা প্রযুক্তি যার মাধ্যমে মানুষের শারীরিক কাঠামো, আচার আচরণ, বৈশিষ্ট্য, গুণাগুণ, ব্যক্তিত্ব প্রভৃতি দ্বারা নির্দিষ্ট ব্যক্তিকে চিহ্নিত বা শনাক্ত করা। সঠিক ব্যক্তিকে চিহ্নিত করাই হলো বায়োমেট্রিক্স। অর্থাৎ ওই ব্যক্তি যে সঠিক সেইটা বোঝার জন্য বায়োমেট্রিক্স ব্যবহার করা হয়। বায়োমেট্রিক্সের মূল কাজ হচ্ছে প্রতিটি মানুষের যে অনন্য বৈশিষ্ট্য আছে সেগুলো খুঁজে বের করা এবং সেই বৈশিষ্ট্যের আলোকে পৃথক পৃথকভাবে চিহ্নিত করতে সাহায্য করা। কম্পিউটার পদ্ধতিতে নিখুঁত নিরাপত্তার জন্য বায়োমেট্রিক্স পদ্ধতি ব্যবহার করা হয়। এই পদ্ধতিতে মানুষের বায়োলজিক্যাল ডেটা কম্পিউটারে ডেটাবেজে সংরক্ষিত করে রাখা হয় এবং পরবর্তীতে এসব ডেটা নিয়ে সক্রিয়ভাবে মিলিয়ে দেখা হয়। ডেটাতে মিল পেলে তা বৈধ বলে বিবেচিত হয় ও অনুমতিপ্রাপ্ত হয়। অর্থাৎ মানুষের ডেটা আগেই কম্পিউটারে সংরক্ষিত করা হয়, তারপরে যখন ওই ব্যক্তিকে শনাক্ত করতে হবে তখন তার ডেটার সাথে কম্পিউটার মিলিয়ে দেখে যে ডেটা সঠিকভাবে মিলছে কিনা, তাহলে ওই ব্যক্তি বৈধ আর নয়তো অবৈধ। সেটা হতে পারে নিরাপত্তার ক্ষেত্রে, সেটা কোথাও প্রবেশের ক্ষেত্রে, অথবা ভোটাধিকার প্রয়োগের ক্ষেত্রে, অথবা অন্যান্য যে কোনো কাজের ক্ষেত্রে ব্যক্তি সঠিক কিনা সেটা তার বায়োলজিক্যাল ডেটা দিয়ে মেপে তারপর তাকে তার সঠিক কিনা সেটা স্বয়ংক্রিয়ভাবে মিলিয়ে দেখা যায় কম্পিউটারের মাধ্যমে। খ্রিস্টপূর্ব 500 অব্দে ব্যাবিলিয়নরা ব্যবসায়িক কাজে ছোট ছোট শুকনো কাদার খণ্ডে আঙ্গুলের চাপ দিত। 1400 শতকে চীনে ব্যবসায়ীরা শিশুদের শনাক্ত করার জন্য তাদের হাতের তালু বা পায়ের ছাপ ব্যবহার করত। 1891 সালে আর্জেন্টিনার জন বুসেটিস আঙ্গুলের ছাপের ব্যবহার করে অপরাধী ধরার পদ্ধতি আবিষ্কার করেন। 1980 এর দশকে বায়োমেট্রিক্স প্রযুক্তির ব্যাপক প্রসার ঘটেছে। বর্তমানে আমাদের দেশেও দেখছো যে বায়োমেট্রিক্স পদ্ধতিটা যথেষ্ট ব্যবহার করা হচ্ছে, বিশেষ করে সবার সাথে পরিচিত যেটা সেটা আঙ্গুলের ছাপ, অর্থাৎ এক আঙ্গুলের ছাপ বা পাঁচ আঙ্গুলের ছাপ, এটাই সবচেয়ে বেশি ব্যবহৃত একটা পদ্ধতি যেটার মাধ্যমে সঠিক ব্যক্তিকে শনাক্ত করার জন্য ব্যবহার করা হয়। আমরা একটা ভিডিও দেখে আসি।
Technological advancements have changed the way we think about security. And biometrics play an ever-evolving role in the choices we make about security. Identifying individuals through distinctive characteristics, biometrics uses the fingerprint, face, iris, or palm for authentication. But what is the right implementation for your organization? Particularly when you have to balance cost, speed of throughput, and the deployment of your security objectives. Biometric authentication cannot be transferred between individuals. And working with an access control card for dual-factor authorization, it can significantly strengthen your security portfolio. But it is important you implement it in the right way. Biometric authorization is recommended for high-security, low-population zones. Restricting biometrics to these areas creates a second layer of security, ensuring only those who require access have access.
It is not recommended for high population areas such as receptions because it could result in unacceptable queues. When enrolling people into a biometric system, make sure it's done in a secure and private environment by a dedicated enrollment officer. Biometrics can enhance your site's security when used in the right way.
Biometrics হলো বায়োলজিক্যাল ডেটা মাপা এবং বিশ্লেষণ করার বিজ্ঞান ও প্রযুক্তি। বায়োমেট্রিক সিস্টেমের উপাদান, মানে বায়োমেট্রিক সিস্টেমের জন্য যে উপাদান ব্যবহার করা, তিনটা উপাদান, একটা সেন্সর, কম্পিউটার, সফটওয়্যার। অদ্বিতীয় যে কোনো বৈশিষ্ট্যকে শনাক্ত করার জন্য সেন্সর ব্যবহার করা হয়। বিভিন্ন বায়োমেট্রিক্স তথ্য গঠন এবং সংরক্ষণের জন্য কম্পিউটার ব্যবহার করা হয়। আর সফটওয়্যার বিভিন্ন শরীরবৃত্তীয় তথ্যসমূহ বিশ্লেষণ, তথ্যসমূহকে গ্রাফ বা কোডে পরিণত করা এবং নিউমেরিক ডেটা সমূহের মধ্যে সঠিক তুলনা পরিচালনা করতে প্রয়োজনীয় সফটওয়্যার ব্যবহার করা হয়। বায়োমেট্রিক্সের প্রকারভেদ, অর্থাৎ দেহের গঠন ও আচরণ বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে বায়োমেট্রিক্স পদ্ধতির বিভিন্ন প্রকার হতে পারে। তো যেগুলো ব্যবহার করা হয় সাধারণত সেগুলোর মধ্যে হলো ফেস, মুখ, fingerprint, hand geometry, iris, retina, শিরা, ডিএনএ, এই আটটা সাধারণত ব্যবহার করা হয়। মুখ বা চেহারার বৈশিষ্ট্য বিশ্লেষণ করা, ফিঙ্গারপ্রিন্ট প্রত্যেকের আলাদা একক বৈশিষ্ট্যপূর্ণ হাতের ছাপ বিশ্লেষণ করা, হ্যান্ড জিওমেট্রি হাতের গঠন এবং আঙ্গুলের দৈর্ঘ্যের মাপ বিশ্লেষণ করা, আইরিশ চোখের মণির চারিপাশের বেষ্টিত রঙিন বলয় বিশ্লেষণ করা, রেটিনা চোখের পেছনের অক্ষিপটের মাপ বিশ্লেষণ করা, শিরা হাত এবং কবজির শিরার প্যাটার্ন বিশ্লেষণ করা, ডিএনএ কোষের মধ্যে অবস্থিত ডিএনএ বিশ্লেষণ করে ডিএনএ প্রোফাইলিং করা। তো মুখ অর্থাৎ সাধারণত চেহারা, যা ছবি নেওয়া হয়, এই ছবিটাকে মিলিয়ে দেখা হয় যে সঠিক, পরবর্তীতে মিলিয়ে দেখা যায় ব্যক্তি সঠিক কিনা। ফিঙ্গারপ্রিন্ট, যে বায়োমেট্রিক্স ডিভাইসে মানুষের আঙ্গুলের ছাপ ইনপুট হিসাবে গ্রহণ করার পর তা পূর্বে সংরক্ষিত আঙ্গুলের ছাপের টেমপ্লেটের সাথে ম্যাচ করে ব্যক্তিকে অদ্বিতীয়ভাবে শনাক্ত করা হয়, তাকে ফিঙ্গারপ্রিন্ট বলে। সাপোজ কোনো ব্যক্তি কোথাও প্রবেশ করবে, আগেই তার আঙ্গুলের ফিঙ্গারপ্রিন্ট, আঙ্গুলের ছাপ অর্থাৎ ফিঙ্গারপ্রিন্ট নেওয়া আছে, নিয়ে কম্পিউটারে সংরক্ষিত আছে, সফটওয়্যারের ভিতরে আছে। এখন ওইটা একটা গেট থেকে একজন মানুষ প্রবেশ করবে, ওই গেটের সেন্সরের সাথে কম্পিউটার সংযুক্ত আছে, কম্পিউটার লিঙ্ক দেওয়া আছে। যখন ওই ব্যক্তি প্রবেশ করবে তখন সে আঙ্গুলের ছাপ দেবে, ওই মেশিনে যে বোতাম আছে বোতামের পরে আঙ্গুলের ছাপ দেবে। আঙ্গুলের ছাপ দিলে ওই আঙ্গুলের ছাপ সরাসরি কম্পিউটারে চলে যাবে। কম্পিউটারে গিয়ে আগে সংরক্ষিত ওই ব্যক্তির যে আঙ্গুলের ছাপ দেয়া আছে ওই ছাপের সাথে যদি মিলে যায় তাহলে ওই ব্যক্তির সঠিক হিসাবে গণ্য হবে, আর যদি না মেলে তাহলে সঠিক হিসাবে গণ্য হবে না। সুতরাং সে নির্দিষ্ট জায়গায় প্রবেশ করতে পারবে না।
হ্যান্ড জিওমেট্রি, যে বায়োমেট্রিক্স পদ্ধতিতে মানুষের হাতের জ্যামিতিক আকার ও গঠন বিশ্লেষণ করে ব্যক্তিকে অদ্বিতীয়ভাবে শনাক্ত করা হয় তাকে বলা হয় হ্যান্ড জিওমেট্রি। অর্থাৎ হ্যান্ড জিওমেট্রি হচ্ছে ওটা আগের থেকে কিন্তু কম্পিউটারে সংরক্ষণ করা হয়, ওটাও যদি না মেলে তাহলে সে সঠিক ব্যক্তি হিসাবে বিবেচিত হবে না। তারপরে আইরিশ বা আইরিশ এবং রেটিনা। আইরিশ শনাক্তকরণ পদ্ধতিতে চোখের তারার রঙিন অংশকে পরীক্ষা করা হয় এবং রেটিনা স্ক্যান পদ্ধতিতে চোখের মণিতে রক্তের লেয়ারের পরিমাণ পরিমাপ করে মানুষকে শনাক্ত করা হয়। এটা হলো আইরিশের সিস্টেম। আর তারপরে শিরা, মানুষের শরীরের ভিতরে বিভিন্ন যে শিরাগুলো আছে সে শিরাগুলো কিন্তু আগের থেকেই ওর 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 সিম্বল আগে নেওয়া হয়, তার সাথে মিলাই দেখা হয়, হাত এবং কবজের শিরার প্যাটার্ন বিশ্লেষণ করা হয়। ডিএনএটা আরেকটা গুরুত্বপূর্ণ ব্যাপার। এটা মূলত আসলে সচরাচর খুব একটা ব্যবহার করা হয় না, কিন্তু মৃত ব্যক্তির ক্ষেত্রে কিন্তু অবশ্যই ব্যবহার করা হয়, অথবা যে ব্যক্তিকে খুঁজে পাওয়া যাচ্ছে না। ডিএনএ প্রোফাইলিং বা ডিএনএ ফিঙ্গারপ্রিন্ট হলো একটি অত্যাধুনিক পদ্ধতি যার মাধ্যমে কোষের মধ্যে অবস্থিত ডিএনএ বিশ্লেষণ করে কোনো মানুষের একটি প্রোফাইল বা প্রতিকৃতি তৈরি করা, যেটি উক্ত ব্যক্তিকে সঠিকভাবে শনাক্ত করতে ব্যবহৃত হয়ে থাকে। তো এটা সাধারণত দেখা যায় যে কোনো ব্যক্তিকে যদি কোনোভাবেই তার আগে থেকে কোনো কিছুই তাদের কাছে ছিল না, তখন তার ডিএনএ পরীক্ষা করে তাকে শনাক্ত করার চেষ্টা করা হয়। আরেকটা আচরণগত যে বৈশিষ্ট্য সেটা কণ্ঠস্বর, সিগনেচার, টাইপিং কিস্ট্রোক। প্রত্যেক কণ্ঠের ধ্বনির বৈশিষ্ট্য, সুরের উচ্চতা, সুরের মূর্ছনা, স্পন্দনের দ্রুততা ইত্যাদি বিশ্লেষণ করা। একজন মানুষ একটা নির্দিষ্ট টাইম দেওয়া হয় 40 মিনিট, যে কথা বলতে থাকবে বা একটা কিছু পড়তে থাকবে, সেটা রেকর্ডিং করা হয়। 40 মিনিট যদি একজন মানুষ কথা বলে বা পড়ে, তাহলে তার কথা বলার স্টাইল, পড়ার স্টাইল বা সুরের ধ্বনি কতটুকু উঁচু যায়, কতটুকু নিচে যায়, এটা কিন্তু ওর মধ্যে পরীক্ষা হয়ে যায়। এটাও অনেক সময় এটাও কিন্তু সংরক্ষণ করা হয়। সিগনেচার, হাতের দস্তখত বিশ্লেষণ করা, মানুষ সিগনেচার করে, এই সিগনেচারও সংরক্ষণ করা হয়। তবে বর্তমানে কিন্তু আসলে যারা অনেক দক্ষ লোক তারা সিগনেচার জাল করতে পারে, এই জন্য এর উপর অতটা নির্ভর করা যায় না যতটা ফিঙ্গারপ্রিন্টের উপর নির্ভর করা যায়। টাইপিং স্ট্রোক, নির্দিষ্ট কোনো পাসওয়ার্ড যা টাইপ করে এন্ট্রি করা হয় এবং বিশ্লেষণ করা হয়। বায়োমেট্রিক্সের ব্যবহার কি জন্য হয়, কোথায় ব্যবহার করা হয়? কোনো ব্যক্তি শনাক্তকরণ আর সত্যতা যাচাই। ব্যক্তি শনাক্তকরণ কাজে প্রচলিত সনাতনী পদ্ধতিতে ভোটার আইডি, পাসপোর্ট অথবা ড্রাইভিং লাইসেন্স ইত্যাদি টোকেন নির্ভর এবং ইউজার নেম, পাসওয়ার্ড বা পিন নম্বর ইত্যাদি জ্ঞানভিত্তিক পদ্ধতি ব্যবহার করা হয়। এতে জালিয়াতির সুযোগ থাকে। তাই বর্তমানে মানুষের নিজস্ব একক কোনো বৈশিষ্ট্যের আলোকে অর্থাৎ বায়োমেট্রিক্স পদ্ধতিতে শনাক্তকরণের কাজ করা হয়। এটি অনেক বেশি নিরাপদ ও গ্রহণযোগ্য।
দেখা গেল যে তার আগের থেকে তার আইডি কার্ড আছে, তার সিগনেচার আছে, পাসওয়ার্ড আছে, পিন নাম্বার আছে, কিন্তু এগুলো কিন্তু শনাক্ত, এগুলো কিন্তু জাল করা সম্ভব, এগুলো তৈরি করা সম্ভব। এই জন্যই কিন্তু এই বায়োমেট্রিক সিস্টেমটা চালু করা হয়। সত্যতা যাচাই এই পদ্ধতিতে কম্পিউটারে রক্ষিত বায়োলজিক্যাল ডেটার তুলনা করে ভেরিফিকেশন করা হয়। একজন মানুষের যখন তার বায়োলজিক্যাল ডেটা সংরক্ষণ করা হয় কম্পিউটারের সফটওয়্যারের মধ্যে, তখন যে কোনো ব্যক্তিকে অদ্বিতীয়ভাবে শনাক্ত করা একেবারেই সম্ভব, যেখানে ভুল বা জাল জালিয়াতের কোনো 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 রকমই কোনো রকম সন্দেহ সৃষ্টি হবে না। সাধারণত তোমরা জানো যে পৃথিবীতে আমরা বিভিন্ন রকমের মানুষ বাস করি, শত শত কোটি মানুষ বাস করি। এরা কিন্তু বিভিন্ন মেধার মানুষ আছে। তোমরা অনেক সময় জানো যে বিভিন্ন আইডি হ্যাক হচ্ছে, পাসওয়ার্ড নিজেরা তৈরি করে ফেলতেছে, পিন নাম্বার তৈরি করে ফেলতেছে। সেখানে তো আমাদের আসলে একটা অত্যন্ত মারাত্মক ঝুঁকির মধ্যে পড়ে থাকতে হয়। কিন্তু একটা জিনিস কি জানো, যখন পৃথিবীতে মানুষ প্রথম এসেছিল তখন শনাক্ত করার জন্য কিন্তু এই ফিঙ্গারপ্রিন্ট, অর্থাৎ যেটাকে বলে টিপসই, গ্রামে বলা হয় টিপসই, এটা কিন্তু দেয়া হতো, নেওয়া হতো। অনেক বছর ধরে এটা চালু ছিল। কিন্তু যখন জ্ঞান বিজ্ঞান লেখাপড়া মানুষ বেশি শিখছে, তখন মানুষ মনে করতেছে যে ফিঙ্গারপ্রিন্ট তো দিবে তারা, যারা লেখাপড়া জানে না তারা আঙ্গুলের বৃদ্ধা আঙ্গুলে টিপসই দেবে। তখন সিগনেচারটার উপর খুব নির্ভর করা হতো এক সময়। আমরাও ছোটবেলায় দেখছি যে টিপসই দিত অশিক্ষিত মানুষে, শিক্ষিত মানুষ দিবে সিগনেচার, সই দেবে, তাই সিগনেচার দিলে ব্যাস তাহলে হয়ে যায়। কিন্তু যখন দেখা গেল প্রযুক্তির ডেভেলপমেন্টের জন্য মানুষের মেধা বিকাশের পরে এবং প্রযুক্তি যত ডেভেলপ হতে থাকলো, তখন কিন্তু জাল জালিয়াতি বেশি শুরু হয়ে গেল। অর্থাৎ মানুষ ওই সিগনেচার, যিনি নিখুঁতভাবে একজনের ছবি হাতে আঁকতে পারে, সে যে একজনের সিগনেচার দিতে পারবে না এমনটা কিন্তু নয়। তো যখন সিগনেচার জাল করা শুরু হলো তখন তো অনেক বিশাল সমস্যা, মনে করো মানুষের বিভিন্ন সহায় সম্পত্তি জাল করে নিয়ে যাচ্ছে, বা বিভিন্ন রকমের বিভিন্ন অনেক জমা জমি বিভিন্ন রকমের মানুষ জাল করে নিয়ে যাচ্ছে সিগনেচারের জন্য। তখন দেখা গেল যে এই প্রযুক্তির যুগেও সেই সনাতন পদ্ধতিতে মানুষের যে ফিঙ্গারপ্রিন্ট একজনের সাথে আরেকজন মিলবে না, এইটা আবারও প্রমাণিত হলো। অর্থাৎ সৃষ্টিকর্তা আল্লাহ আমাদের পৃথিবীতে কোটি কোটি মানুষ তৈরি করেছেন, অনেক মানুষ দুনিয়া থেকে চলে গেছে, এখনো কোটি কোটি মানুষ, শয়ে শয়ে কোটি মানুষ পৃথিবীতে আছে, আবার আসবে আবার চলে যাবে। একজন মানুষের ফিঙ্গারপ্রিন্টের সাথে আরেকজন মানুষের ফিঙ্গারপ্রিন্ট কখনোই মিলে না। আপন ভাই, বাবা মা অথবা ছেলে বাবা কারো ফিঙ্গারপ্রিন্টের সাথে মিলবে না। এটা একটা সৃষ্টির রহস্য, এটা হলো সৃষ্টিকর্তার রহস্য, যে যিনি সৃষ্টি করেছেন তিনি কিছু না কিছু আলাদা বৈশিষ্ট্য দিয়ে মানুষকে তৈরি করেছেন। তাই ফিঙ্গারপ্রিন্ট কারোর সাথেই কারো মিলবে না। তো পৃথিবীতে সবচেয়ে ব্যবহৃত, বেশি ব্যবহৃত এখন হলো ফিঙ্গারপ্রিন্ট, কারণ এটা সহজ, দামে সস্তা, যে কেউ ব্যবহার করতে পারে।
ব্যক্তিকে অদ্বিতীয়ভাবে শনাক্তকরণে ব্যবহৃত নিরাপদ বায়োমেট্রিক প্রযুক্তি বেশ কয়েক প্রকার তথা ফিঙ্গারপ্রিন্ট, ডিএনএ, আইরিশ ও retina scanning, face recognition, voice ও সিগনেচার রিকগনিশন পদ্ধতিগুলোর মধ্যে দামে সস্তা, ব্যবহার সহজ, শতভাগ বিশ্বাসযোগ্যতা, দ্রুত নির্ভুল ফলাফল প্রাপ্তি প্রভৃতির বিচারে ফিঙ্গারপ্রিন্ট বায়োমেট্রিক্স প্রযুক্তিটি বর্তমানে অধিক জনপ্রিয় এবং বহুল ব্যবহৃত। তাইলে তোমরা এটা এখন বুঝতে পেরেছো যে পৃথিবীতে প্রতিটি মানুষের ফিঙ্গারপ্রিন্ট হবে আলাদা, কখনোই মিলবে না। হাতের যে ফিঙ্গারের যে দাগগুলা সম্পূর্ণ আলাদা আল্লাহ তৈরি করেছে। সুতরাং এই দিয়ে কিন্তু একজন মানুষকে একেবারেই অদ্বিতীয়ভাবে শনাক্ত করা যায়, অন্যগুলো না হলো। আর এইটা সবচেয়ে সহজ এবং দামে সস্তা, যে কেউ ব্যবহার করতে পারে, শিক্ষিত অশিক্ষিত মানুষ যে কাউকে দিলেই সে ফিঙ্গারপ্রিন্ট দিতে পারে। তাই দেখ, আমাদের দেশেও কিন্তু এখন ফিঙ্গারপ্রিন্ট বিভিন্ন জায়গায় ব্যবহার করা হচ্ছে। এমনকি তুমি দেখো, তোমার একটা সিম কিনতে গেলে রেজিস্ট্রেশন করার জন্য ফিঙ্গারপ্রিন্ট দিতে হয়, এটা তো দেখতেই পাচ্ছ। এবং ভোটার আইডি কার্ড তৈরি করতে গেলে, অর্থাৎ যেটা এনআইডি কার্ড, সেখানেও কিন্তু তোমার ফিঙ্গারপ্রিন্ট দিতে হয়। এখন যে কোনো কিছু তুমি করতে যাবা, কোনো সম্পদ কিনতে যাবা, কোনো কাজ করতে যাবা, তোমার সিগনেচারের সাথে কিন্তু ফিঙ্গারপ্রিন্টটা নিয়ে নেবে। ব্যাংকে অ্যাকাউন্ট খুলতে যাবা, সিগনেচারের সাথে ফিঙ্গারপ্রিন্টটা নিয়ে নেবে, অর্থাৎ তোমাকে শনাক্ত করার জন্য। যদি কখনো জাল জালিয়াতি হয় তখন এই ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে তা শনাক্ত করতে পারবে। আরেকটা ব্যাপার হলো, দেখো অনেক জায়গায় কিন্তু এখন অনেক প্রতিষ্ঠানে প্রবেশের জন্য এই বায়োমেট্রিক্স পদ্ধতি চালু করা হয়েছে। সেখানে দেখা গেছে যে কেউ প্রবেশ করবে, ফিঙ্গারপ্রিন্ট না দেয় দরজা খুলবে না, অথবা সে সেখানে প্রবেশ অধিকার পাবে না। আবার অনেক জায়গায় দেখা যায় যে ছবিও নেওয়া হয়, সেখানে সেন্সর লাগানো আছে, সরাসরি ছবি নেওয়া হয়, ছবি কম্পিউটারে তার আগের থেকে দেওয়া আছে, মিলেই দেখে, যদি মিলে তাহলে সে প্রবেশ করতে পারবে, নতুবা সে প্রবেশ করতে পারবে না। এরকম তোমরা নিজেরাও কোথাও কোথাও দেখেছো। বর্তমানে আমাদের একদম প্রত্যন্ত অঞ্চলে বিভিন্ন স্কুল কলেজেও কিন্তু ফিঙ্গারপ্রিন্ট চালু হয়েছে, যেখানে এটাকে ডিজিটাল যেটা হাজিরা বলা হয়, এটাকে ডিজিটাল হাজিরা চালু হয়েছে। তোমরা আমাদের কলেজেও দেখবা, তোমাদের ছাত্রীদের জন্য আমরা চালু করতে পারি নাই, শীঘ্রই আমরা চালু করবো আশা করছি, কিন্তু আমাদের শিক্ষকদের জন্য কিন্তু ফিঙ্গারপ্রিন্ট এখন আমাদের কলেজে আছে। যিনি কলেজে আসলেন তিনি ফিঙ্গারপ্রিন্ট দেবেন, খাতায় সিগনেচার করবেন, ফিঙ্গারপ্রিন্টও দেবেন। খাতায় সিগনেচার করলে টাইম লেখা থাকে না ঠিকই, কিন্তু ফিঙ্গারপ্রিন্ট দিলে কিন্তু টাইম অটো উঠে যায়। আমি কখন ফিঙ্গারপ্রিন্টটা দিলাম, অর্থাৎ আমি কখন আমার কলেজে উপস্থিত হয়েছি তা কিন্তু সেখান থেকে ধরা যায়। তো বর্তমানে আমাদের দেশে অনেক, বিশেষ করে শিক্ষা প্রতিষ্ঠান তো ম্যাক্সিমাম হয়ে গেছে, যেখানে ডিজিটাল হাজিরা শিক্ষক ছাত্রছাত্রী সবারই। তো অনেক জায়গায় শিক্ষকরা মাস্ট, ছাত্রছাত্রী এখনো হয়নি, হয়তো শীঘ্রই হয়ে যাবে। তোমরা দ্রুত, অর্থাৎ তোমরা কলেজে প্রবেশ করলেই সেন্সর থাকবে তোমাদের সামনে, দেখা গেলো ওখানে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে তুমি চলে যাবা, অর্থাৎ তোমার হাজিরা হয়ে গেল। আমাদের তাতে ক্লাসে হাজিরা খাতা না নিলেও কিন্তু একসময় চলবে, আমরা যদি তোমাদের জন্য এই বায়োমেট্রিক সিস্টেমে তোমাদের জন্য মানে ডিজিটাল হাজিরা যদি চালু করতে পারি। যাই হোক, আমরা এতক্ষণ যে কথাগুলো বললাম বা তোমরা যে শুনলে, তোমাদের বইতে এগুলা একেবারে ব্যাপকভাবে আলোচনা করা আছে প্রত্যেকটা ব্যাপার নিয়ে। তুমি একটা জিনিস বুঝেছো যে বায়োমেট্রিক্স একজন মানুষকে অদ্বিতীয়ভাবে শনাক্ত করার জন্য, পুরুষ মহিলা যে কেউ তাকে শনাক্ত করার জন্য অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। এটা আমাদের এখন সবার জন্য, বিশ্বাসযোগ্যতার জন্য সবার জন্য এটা এখন দরকার। তো বায়োমেট্রিক্স এর প্রকারভেদ সম্পর্কে তোমরা শুনলা। তো বায়োমেট্রিক্স কাকে বলে এবং এর প্রকারভেদ তোমরা পড়বে, এবং সাথে আরো একটা জিনিস পড়বে যে আসলে অদ্বিতীয়ভাবে শনাক্ত করার জন্য, একজন মানুষকে শনাক্ত করার জন্য সহজ এবং সুলভ পদ্ধতি কোনটি, এটাও কিন্তু পড়বে। তাহলে আজকে এ পর্যন্ত, চলো আমরা একটু বাড়ির কাজ নিয়ে নিই। বাড়ির কাজ হলো আজকে বায়োমেট্রিক্স কি, বায়োমেট্রিক্স এর প্রকারভেদ আলোচনা করো, বায়োমেট্রিক্স এর কোন পদ্ধতি বহুল ব্যবহৃত ব্যাখ্যা করো। একটু আগে যেটা আলোচনা করলাম ওইটা হলো বহুল ব্যবহৃত। তাহলে আজকে এই পর্যন্ত শেষ করছি। আল্লাহ হাফেজ। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এই কামনায় আজকের মতো শেষ করছি। সবাইকে ধন্যবাদ।